খুব জনপ্রিয় একটা ঘটনা মনে পড়ে গেল আমি প্রায় এটা বলি আলী রাজি আল্লাহ তালানহু এক লোকের পাশ দিয়ে যাচ্ছিলেন সে ইস্তেকফার করছিল সে শুধু আল্লাহকে ক্ষমা করতে বলছিল বলছিল আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ সে শুধু এটা বলেই যাচ্ছিল মুখস্থ বলছিল আর তিনি তাকে দেখে বললেন তোমার ইস্তেকফারের ইস্তেকফার প্রয়োজন তাই না যেভাবে আল্লাহকে বলছে ক্ষমা করতে কি এসব তুমি শুধু উচ্চারণ করেই যাচ্ছ এর অর্থ সম্পর্কেও তুমি জানো না দেখে মনে হচ্ছে তুমি না এমন হবার কথা নয়। তোমার পাপের জন্য হবার কথা। তাই প্রথম যে কথা আপনাদের বলতে চাই তা হলো আমরা প্রতিনিয়ত প্রচুর মন্দ কাজ করি আমরা প্রচুর প্রচুর তুটি করি আমাদের বাম দিকের ফেরেসটা খুবই ব্যস্ত থাকেন আর প্রচুর লেখায় কি করতে হয় আর কেউ যখন আসলেই এসব নিজের ক্ষেত্রে চিন্তা করে দুইটি জিনিস সঙ্গে সঙ্গেই হয় দুটি জিনিস সাথে সাথেই হয়ে যায় সেগুলো একটি হলো যে সে আবেগ আচ্ছাদিত হয়ে যায় সে মনে করে আমি তো ধ্বংস হয়ে গেলাম আমার তো জান্নাতে ঢুকবার কোন উপায় নেই আমি যা যা করেছি এর কারণে সেখানে তো আমার স্থানই হবে না এটা হলো একটা বিষয় আর এটা কিন্তু ভালো ব্যাপার নয় সেটা একটু পরে বলছি আরেকটা জিনিস যা হয় সেটা মোটামুটি ভালো সেটা হলো আপনি অন্য মানুষ সম্পর্কে অতিরিক্ত চিন্তা করা বন্ধ করে দেন দেখুন আপনি যখন অন্য মানুষ কি কি ভুল করছে সেটা নিয়ে ব্যস্ত থাকেন তাদের ভুল তাদের পাপ সেই ভাই এমন করছে ওই বোন এমনটা করছে এগুলো কিসের লক্ষণ জানেন হলো আপনি আপনার নিজের সম্পর্কে চিন্তিত হল আপনি নিজের ব্যাপারে এতই নিশ্চিন্ত যে অন্যকে নিয়ে ভাববার অনেক সময় আপনার আছে এর অর্থ হলো এটাই এর মানে হলো আমি আপনি আমরা নিজেদের ভুলচুটি নিজেদের পাপ নিয়ে চিন্তিত নই বরং অন্যদের ছোটখাটো ভুল নিয়ে চিন্তা করার প্রচুর সময় আমাদের হাতে সেটাই এর অর্থ তাই আমরা যদি নিজেদের পাপ নিয়ে চিন্তা করি তাহলে অন্যরা কি কি করেছে সেটা নিয়ে এত না ভেবে নিজেদের অবস্থা সম্পর্কে বেশি দুশ্চিন্তা করতে পারব এখন আপনি যদি সত্যি সত্যি নিজের অবস্থানে চিন্তাবোধ করেন আর ভয়ে আচ্ছন্ন হয়ে পড়েন যে আমার কোনো আশাই নেই আমার জন্য কোনো ক্ষমাই নেই তাহলে এই সময় আমাদের আল্লাহ জাল্লার হৃদায়তের প্রয়োজন কারণ খুবই কষ্টকর আর দুঃখজনক অবস্থা এটা দেখুন সবচাইতে কষ্টকর আর সবচাইতে ক্ষতিকর মানসিক অবস্থা হলো একদম নিরাশ হয়ে যাওয়া সবচাইতে ক্ষতিকর অবস্থা এটা এমনকি অমুসলিমরাও তারা যখন একেবারে আশাহীন হয়ে যায় তখন রাগ ওভারডোজ করে কেউ কেউ আত্মহত্যা করে সব ধরনের অপরাধ করতে থাকে যখন তারা নিরাশ হয়ে থাকে নিজেদের নিয়ে আর কোনো আশাই বাকি থাকে না তখন যা তাই করতে থাকে যখন কেউ নিজের আত্মার একেবারে নিম্নতর অবস্থায় চলে যায় তখন সেই মানুষের মনে আর কোনো প্রকার আশারে অস্তিত্ব থাকে না কিন্তু আল্লাহ আজ্লাহ আমাদের আশাহীন করে রাখেননি আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম আমাদের অনেক আগেই বলে গিয়েছেন কুল্লুবানী আদম খত্তা উন প্রত্যেক আদম সন্তান ভুল করে অন্তত এখন তো আমরা জানি এই কথাটি আল্লাহ রসুল নিজেও স্বীকার করেছেন সাল্লাহ আলহিসাল্লাম কিন্তু এরপর তিনি বলেন অখয়রুল খত্তা ইন আত্মাবুন ভুলকারী মানুষদের মধ্যে সর্বোত্তম হলো যারা আল্লাহর কাছে ফিরে আসে তারা ফিরে এসে আল্লাহর কাছে ক্ষমা চায় অন্যভাবে বললে আল্লাহ এই দরজা আমাদের জন্য খুলে রেখেছেন যত পাপই আমরা করি না কেন আল্লাহ আমাদের পুরো আমল নামা মুছে পরিষ্কার করে দিতে রাজি আছেন কিছু থাকবে না যে কোনো সমাজে যদি কোন অপরাধ করেন সেটা আপনার পার্মানেন্ট রেকর্ডে চলে যাবে সেটা আর মোছা যাবে না সেটা আর সরানো যাবে না সেটা ওখানেই থাকবে আজীবন থাকবে যেন কালো এক মেঘ আপনার উপর যেসব মানুষ যে কারণে হোক এসবের মধ্য দিয়ে গিয়েছেন বের হবার পর তাদের চাকরি খুঁজতে খুব কষ্ট হয়েছে কেউ তাদের ব্যাকগ্রাউন্ড চেক করলে আর চাকরি দেয় না কারণ তাদের রেকর্ডে কিছু একটা আছে আল্লাহ আজরাজ আল্লাহ আপনার আমল নামা একেবারেই মুছে দেবেন যদি আপনি আমি আন্তরিকভাবেই আল্লাহ থাকি যদি আসলেই আমরা আমরা চাই যদি সত্যি আন্তরিক হই আসলে আল্লাহ এক অন্তর চান যে তার দিকে ফিরে আসবে এমন অন্তর যা তার নিজের কীর্তির ব্যাপারে সত্যিকার অর্থে লজ্জিত থাকবে যদি আমরা এমন করতে পারি তবে আল্লাহ একেবারে শুরু থেকেই শুরু করবেন আমাদের জন্য একেবারেই ফ্রেশ স্টার্ট দেবেন এই আশার আলোই আল্লাহ আজ্লাহ আমাদের সুরাতুল ফুরকানে দিয়েছেন তিনি আসলেই চরম পদক্ষেপ নিয়েছেন এখানে তিনি শুধু বলছেন না যে আমাদের পাপ ক্ষমা করে দিবেন তিনি বলছেন সেসব মানুষ যারা আসলেই আল্লাহর কাছে ফিরে তবা করে আমি তাদের সকল পাহাড় পরিমাণ পাপ কর্ম নিয়ে ভালো কাজে পরিবর্তন করে দেব অন্যভাবে বললে শুধুমাত্র আন্তরিকভাবে যদি আপনি আল্লাহর কাছে ফিরে আসেন তবে আপনাকে যে শুধু লাখো পাপ কর্মের জন্য উত্তর দিতে হবে না তা নয় বরং তিনি আপনার লাখো পাপ কাজকে লাখো পুণ্যে রূপান্তরিত করে দিবেন শুধুমাত্র আপনি তাওবা করেছেন এই জন্য শুধুমাত্র এটার জন্যই শুধুমাত্র এই একটি জিনিস তিনি আমাদের থেকে চাচ্ছেন আল্লাহ আজাল্লাহ আমাদের জীবন আর কতই বা সহজ করবেন দেখুন যেসব মানুষ সারাক্ষণ গুণা করতেই থাকে শয়তান তাদের কাছে এসে বলে তুমি তো এমনিতেও জাহান নামে যাবে তার চেয়ে বরং আনন্দ করেই নাও শয়তান আসলে এমন বলে আর তারাও এভাবেই চলতে থাকে আরে ধুর আমি আর কি বা করবো তুমি জানো না ভাই আমি ব্যর্থ আশাহীন তার চেয়ে বরং পুরোটা এনজয় করে শয়তানের করেই যাই জীবন চিন্তা এমন মানসিকতার জন্য আপনাকে অভিনন্দন আল্লাহ আজরাজ আমাদেরকে কি বলছেন আল্লাহ বলছেন তোমাদেরকে শাস্তি দিয়ে আল্লাহ কি পাবেন মনে করো আল্লাহ চান তোমাদেরকে শাস্তি দিতে আল্লাহ আমাদের কোরআনে প্রশ্ন করছেন যে আমাদেরকে শাস্তি দিয়ে তার কি লাভ হবে The এজন্য তো তিনি তোমাদের বানাননি এজন্য তো তিনি তোমাদের সৃষ্টি করেননি আরেক স্থানে আল্লাহ বলছেন শুধুমাত্র তাদের ক্ষমা করে দেবার জন্যই তিনি তাদের সৃষ্টি করেছেন অর্থাৎ তাদের তিনি সৃষ্টি করেছেন তাদের প্রতি করুণা করার জন্যই তিনি আমাদের সৃষ্টি করেছেন যেন আমরা তার করুণা অর্জন করতে পারি তিনি বলেননি তিনি আমাদের জাহান নামের জন্য বানিয়েছেন তিনি আমাদের করুণা অর্জনের জন্যই বানিয়েছেন তিনি আমাদের করুণা করতে চান এজন্য এই দরজা খুলে রেখেছেন তিনি তিনি আমাদের এক পা আঘাতে বলছেন বাকিটুকু তিনি পূরণ করে দিবেন বেশি কিছু করতে হবে না আপনাকে শুধু তার দিকে ফিরে তাকে দিন। আর সেই শেষে আপনাদেরকে আয়াত নিয়ে বলতে চাই যেগুলোকে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত মনে করি এই আয়াতগুলোর জন্য আপনাদেরকে প্রস্তুত করতে বলে নেই এটা হলো আমার আর আপনাদের জন্য একটা হোমওয়ার্ক সাধারণত খুদবা থেকে হোমওয়ার্ক অ্যাসাইনমেন্ট দেওয়া হয় না কিন্তু আমি একটা দিচ্ছি